আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ইউখাদিউনা আল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদান ওয়া লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। আমানতু বিল্লাহ। আজকের সম্মানিত ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আপনাদের সামনে সূরা আল বাকারার নয়, আট, নয় এবং দশ নম্বর আয়াত তিলাওয়াত করেছি, যেখানে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আর মানুষের মধ্যে ওয়ামিনান্নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরে ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে মানুষের মধ্যে এমন কিছুগুলো লোক আছে যারা বলে যে আমরা ইমানদার, আমরা আল্লাহর প্রতি এবং পরকালের উপর বিশ্বাস স্থাপন করেছি, কিন্তু তারা প্রকৃতই মুমিন নয়। আল্লাহ বলতেছে তারা মুমিন নয়। ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযিনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। আল্লাহ রব্বুল আলামিন বলছে তারা প্রতারণা করতে চায় আল্লাহর সঙ্গে এবং ইমানদারদের সঙ্গে, কিন্তু তারা কারোর সাথেই প্রতারণা করতে পারে না ইল্লা আনফুসাহুম, নিজেদের ব্যতীত। ওয়ামা ইয়াশউরুন মানে তারা এই কথা বুঝতেও পারে না বা জানে না।
এখন দেখেন যে একটা বিষয় আপনাদেরকে জানাই যে আমি এর আগেও আপনাদেরকে বলেছি যে শুধুমাত্র যারা কোরআনকে ভয় পান, কোরআন পড়তে বা বুঝতে জটিল মনে করেন, আমি তাদেরকে সহজ করার জন্য মাঝে মাঝে এই আলোচনাগুলো করে থাকি। কোরআন এবং হাদিস থেকে সত্য এবং যতটুকু আমার জ্ঞান আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন সেখান থেকে আমি তুলে ধরার চেষ্টা করি। অনেক বাংলাদেশের অনেক আলেম ওলামা আছে যারা ভালো ব্যাখ্যা করেন, আমি সেই দিকে যাচ্ছি না। আমি শুধুমাত্র যারা কম বোঝেন, কম জানেন, তাদেরকে সঠিক একটা ধারণা দেওয়ার জন্য আমি যে কোরআন এবং হাদিস পড়তে এবং বুঝতে যে আপনাদের একটা ভয়, সেই ভয়টা দূর করার জন্যই আমি চেষ্টা করি। তো সহজে আমি বলছি যে এই যে সূরা বাকারার যে আট, নয় এবং দশ নম্বর যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করলাম, এটা সবাই সাধারণত জানেন বা যারা অল্প পড়া জানেন তারাও এটা পড়েছেন। তো আল্লাহ রব্বুল আলামিন এখানে একটা বিশেষ কথা বলেছেন, সেটা হলো আপনাদেরকে জানাই যে সূরা বাকারার যে প্রথম পাঁচটি আয়াত আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন, সেখানে বলা হয়েছে যে পাঁচটি আয়াতে বলা হয়েছে মুমিন এবং মুত্তাকিদের পরিচয়, যে মুত্তাকি কারা, মুমিন কারা, এদের পরিচয় তুলে ধরা হয়েছে প্রথম পাঁচটি আয়াতে। এবং তারপরে ছয় এবং সাত নম্বর আয়াত তোলা হয়েছে কাফেরদের সম্বন্ধে। কাফের দের সম্বন্ধে দুইটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। এবং আট, নয়, আট থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন এই প্রায় তেরোটি আয়াত নাজিল করেছেন খালি মুনাফিক সম্পর্কে। তাহলে আপনারা সহজ ভাষাতেই বুঝে নেন যে ইমানদার এবং কাফের এই দুইজন মিলে ষাটটা আয়াত আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন সূরা বাকারায় প্রথমে পরিচয় দিতে গিয়ে। আর মুনাফিক এমন একটা ভয়ঙ্কর জিনিস, এমন একটা ভয়ঙ্কর মুনাফিকের কার্যক্রম যে আল্লাহ এর পরিচয় দিতে দিতে প্রায় তেরোটি আয়াত আল্লাহ রব্বুল আলামিন তুলে ধরেছেন বা নাজিল করেছেন আমাদের সামনে। তাহলে মুনাফিকের যে চরিত্র, মুনাফিকেরা এতই ভয়ঙ্কর এবং মুনাফিক যে এমন একটা জাত, যে জাতকে বোঝানো আমাদের বোঝাতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন কাফের এবং মুমিনদের যে আয়াত সাতটা নাজিল করেছেন তার সাথেও প্রায় হচ্ছে দ্বিগুণ আয়াত আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন শুধুমাত্র এই মুনাফিকের আয়াত মুনাফিকের চরিত্র সম্বন্ধে আমাদেরকে ধারণা দেওয়ার জন্য। কেননা আমাদের আমরা যারা সচরাচর মুসলমান হয়ে থাকি, সচরাচর সমাজে চলি, তাদের সংখ্যা মুনাফিকের সংখ্যাই বেশি, কাফেরদের সংখ্যা খুবই কম। আর কাফিররা যে ক্ষতি করতে পারে ইসলামের, তার চাইতে দ্বিগুণ ক্ষতি করতে পারে এই মুনাফিকেরা। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই মুনাফিক সম্বন্ধে সম্যক একটা ধারণা, তাদের একটা পরিচয় আমাদের দিতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন এই সূরার আয়াতগুলো এত বেশি নাজিল করেছেন। তাহলে সহজ ভাষাতে তাহলে মুনাফিক কারা? মুনাফিক হচ্ছে আপনার বলা হয় যে যারা হচ্ছে মিথ্যাবাদী, প্রতারক, কপট, যারা মুখে এক বলে এবং অন্তরে আরেক চিন্তাভাবনা লালন করে, এদেরকে বলা হয় মুনাফিক। যারা অন্তরে মুখে এক কথা বলে এবং অন্তরে ওই কথার বিপরীতটা লালন করে, পালন করে, তাদেরকে বলা হয় মুনাফিক। এই মুনাফিকের আপনার যে সহজ যে ভাষাটাই, যে কি কি কারণে মুনাফিক হওয়া যায়, সেই মুনাফিকের প্রাথমিকভাবে যে আপনাদের একটা ধারণা দিচ্ছি, মুনাফিকের যে তিনটা লক্ষণ আপনারা বুঝতে পারবেন তাদের কথাবার্তা শুনে, সেটা হলো প্রথম নম্বর হলো তারা যে কথা বলবে সেটা বলবে মিথ্যা। তারা যে কথা বলবে তার অধিকাংশই বা সারশূন্যহীন মিথ্যা কথা। দ্বিতীয় নম্বর হলো তারা যে কথাতে মানসিক যে কথা দেয় বা ওয়াদা দেয়, এগুলো একটাও পূরণ করে না। তারা এই কথা দেয় বা ওয়াদা দেয়, এগুলো সব ভঙ্গ করে চলে, এবং এই কথা দেওয়ার সাথে এবং এই তাদের ওয়াদার সাথে তাদের সম্পর্ক মানে তাদের বাস্তবতার কোনো মিল নেই। এবং তিন নাম্বার হচ্ছে তাদেরকে যদি কোনো আমানত দেয়া হয় তো এই আমানতের খেয়ানত করে, সেটা যে আমানতই হোক। তাদেরকে যদি আমানত বা কোনো কিছু যদি দেয়া হয় রক্ষণাবেক্ষণের জন্য বা দায়িত্ব দেওয়া হয়, সেই দায়িত্ব পালনে তারা খেয়ানত করে। এটাই হলো মুনাফিকের প্রাথমিক। আরও অনেক আয়াত আছে মুনাফিক সম্বন্ধে কোরআনে। আমি এই সহজেই এই কয়টা ধারণা আপনাদেরকে, এই তিনটা ধারণা দিলাম যে এদের সঙ্গে যখন আপনি মিশবেন তখন এইগুলো খেয়াল রাখবেন। তো আল্লাহ রব্বুল আলামিন এদের পরিণতি সম্বন্ধে বলেছেন যে অন্য একটা আয়াতে যে এরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে।
জাহান্নামের সর্বনিম্ন স্তরে এই মুনাফিকের জায়গা। এবং মুনাফিকে যখন জাহান্নামে দেওয়া হবে তখন কাফেরেরা আল্লাহর কাছে ফরিয়াদ করবে যে আল্লাহ, তুমি আমাদের কাফের, আমরা কাফের বা আমরা পথভ্রষ্ট হয়েছি, তুমি আমাদের শাস্তি দিবে দাও, কিন্তু তুমি এই মুনাফিকের সাথে আমাদের রেখো না। এই মুনাফিক এতই অবশ্য মানে আপনার হলো অভিশপ্ত জাত, যে জাত আসলে কি বলবো, আপনি ব্যক্তিগতভাবেও যদি এটা মনে করেন যে আপনার সঙ্গে থাকবে, আপনার সাথে সুযোগ সুবিধা রাখবে, সুযোগ সুবিধা নেবে, আপনার সাথে সে প্রতারণা করবে, এটা কেমন ব্যাপার বলেন? আপনি একজন শত্রু পুষবেন, সে শত্রু দূরে থাকবে, সেই শত্রু আপনার ক্ষতি করতে হলে তাকে অনেক প্ল্যান করতে হবে, অনেক দূর থেকে আসতে হবে, তাদের তার অনেক খরচের ব্যাপার আছে বা অনেক সাধনার ব্যাপার আছে। কিন্তু মুনাফিক এমন একটা জিনিস যেটা সেটা আপনার সাথেই থাকবে, আপনার সাথেই মিশবে এবং আপনারই ক্ষতি করবে। এই জন্যে মহান আল্লাহ রব্বুল আলামিন এই মুনাফিকের পরিচয় দিতে গিয়ে এতগুলো আয়াত নাজিল করেছেন যাতে আমাদের বুঝতে এবং চিনতে সুবিধা হয়। এখন দেখুন যে এই আয়াতের শিক্ষাগুলো কি। শিক্ষা যে আমি প্রত্যেকটা ভিডিওতেই আমি একটা করে ধারণা দিই যে যেটা থেকে আমরা বাঁচতে পারবো। যে আমি আপনাকে কোরআন পড়লাম, কোরআনের অনুবাদ করলাম, কিন্তু আপনি কিছু বুঝলেন না, বাস্তবিক জীবনে আপনি সেটা মানলেন না বা বুঝতেও পারলেন না, তেমন ধারণা নেই। আপনার বাস্তব জীবনে আমি মুনাফিক দেখা দিয়ে গেছেন যাব যে কায় কে আপনার মুনাফিক। এখন দেখেন মুনাফিকের সর্বপ্রথম আলামত আমি বলেছি যে তারা মিথ্যা বলে। মিথ্যা বলে এটা সমাজে যে অহরহর, এটা আপনারাও জানেন যে মিথ্যা বলা লোকের এই সমাজে অভাব নাই। তবে আমাদের দেশে সবচেয়ে বেশি মিথ্যা বলে হলো রাজনীতিবিদেরা বা আমরা নেতারা মনে করি। এই নেতারা আমাদের যে উপরে থেকে বলে যে তোমাদের ঘরে ঘরে চাকরি দেব, চাল দেব, ডাল দেব, আমি পাশ করলে পরা তোমাদের কি যে ঘর বাড়ি করে দেব, ঘরে ঘরে চাকরি দিব, এ জাতীয় নানান অপদস্থ মানে যে মুখে যা আসে তাই মানুষের সামনে মানে মিথ্যা বলি একটা মারা দেয় যে আমি থাকলে পারা পাঁচ বছর আমাকে ক্ষমা দেন ক্ষমতা, আমি গেলে এই উন্নয়ন করব, ওই উন্নয়ন করব, এসব মানুষের মানে মিথ্যা বলে আর কি। এই রাজনৈতিক ব্যক্তিত্ব বাস্তব জীবনেও আছে, অনেকেই দেখবেন যে কোনো কারণ নাই কিন্তু তারপরেও মিথ্যা বলছে। এমনি একটা গাল গল্প সার একটা মিথ্যা বলে দিল। আপনার এক বন্ধু আছে পাশে, দেখবেন যে বসে অযথাই বলছে যে আমি আজকে রাজশাহী গেছিলাম কি, আমি এখানে অমুক শহরে গেছিলাম, আমি ওই জিনিস দেখেছি, এটা সম্পূর্ণ মিথ্যা। এইটা হলো মুনাফিকের প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হলো যে তারা যে ওয়াদা করবে, কসম খাবে, তারা আল্লাহর নামে শপথ করবে, বলবে যে আমি এটা করবই, আমি এটা হবই, আমি এটা দিবই, কিন্তু আসলেও সেটা তারা করবে না, সেই ওয়াদাটা ভঙ্গ করবে। আপনার কাছে প্রত্যয় নেবে যে আমি যদি এই জায়গাতে যাই বা আমি যদি এটা করতে পারি বা আমি যদি এটা হতে পারি, আমি যদি এরকম নেতা হতে পারি, তাহলে আপনাদেরকে অমুক জিনিস দিব, অমুক জিনিস দিব, এরকম সুযোগ সুবিধা দিব। এই কথাগুলো যারা বলে তারা হলো মুনাফিকের দ্বিতীয় লক্ষণ। কিন্তু বাস্তবে যা দেখবেন যে যখন সে ইয়ে হচ্ছে আপনার হলো বা সে ক্ষমতা পেয়ে গেল বা তার কাজ স্বাধীন হাসিল হয়ে গেল, তারপরে সে কি ওই ওয়াদাটা ভঙ্গ করলো, তার আর ওয়াদার ধারের কাছে সে আসলো না। এটা হলো মুনাফিকের দ্বিতীয় লক্ষণ। তৃতীয় লক্ষণ হলো যে আমানতের খেয়ানত করা। আমানতের খেয়ানত বলতে গেলে আমার এই দেশে সবাই করে, প্রায় সবাই আমরা আমানতের খেয়ানতটা না বুঝতে পেরে অনেকেই আমাদের মাধ্যমে যা হয়ে যায়, আমাদের বোঝার ভুলেও অনেক সময় এই আমানতের খেয়ানতটা হয়ে যায়। সেটা হলো যে বা ধরেন যে আমার কাছে যে জিনিসটা আছে এই জিনিসটা অন্যের, অন্যের হক, কিন্তু সেই জিনিসটা অগোচরে আমি ব্যবহার করছি, তাকে না জানাই ব্যবহার করছি, অথবা তাকে দিতে আমি গড়িমসি করছি। আমি আজকে আপনার থেকে দশ টাকা হালাত নিলাম বা আপনি আমার থেকে পাবেন, এরকম পাওনা আমার কাছে আছে, তারপরেও আমরা অনায়াসে বলছি যে না আমার কাছে নাই বা এই, অথবা কেউ যদি কোনো সম্পদ বা অর্থ যদি আমার কাছে দেয় তা আমি সেটা খেয়ে বলি ভাই এটা খরচ হয়ে গেছে বা খেয়ে ফেলা দিছি। এক্ষেত্রে রাজনীতির ব্যক্তিত্বের কথা তো আর আপনারাও কম জানেন না, আপনারাও জানেন। তো এই শ্রেণীর যে তিনটা শ্রেণীর লোক সমাজে দেখবেন যে বুঝতে পারবেন যে এই লোকটা মুনাফিক, আপনারা ওই লোকের থেকে প্রত্যাহার হয়ে চলে আসবেন, তার তার কাছ থেকে দূরে, যত দূরে থাকা যায় ততই আপনার জন্য মঙ্গল। আমরা এই বিষয়গুলো খেয়াল রাখব যে মুনাফিক, আল্লাহ রব্বুল আলামিন যে কোরআনে বলেছেন যে মুনাফিক, যে এই মুনাফিকের লক্ষণ হবে এইগুলো আমরা সমাজে দেখব যে কার সাথে, যদি সেটা আমার সাথেও হয় তাহলে আমার এই চরিত্রটাকে অবশ্যই আমি পরিবর্তন করব আজকের পর থেকে। এবং আমার কোনো বন্ধু, কোনো বান্ধবী, কোনো আত্মীয় যদি এই সাথে জড়িত হয়, এমনকি কোনো রাজনৈতিক নেতাও যদি আমার নেতা যদি আমি বুঝতে পারি যে সে এই মিথ্যা বলছে বা ওয়াদা করেছে ভঙ্গ করছে বা আমানতের খেয়ানত করবে, তাহলে ওই নেতার থেকে আমরা দূরে থাকব, তাকে আমরা ভোট দেব না, তাকে আমরা সহযোগিতা করব না, তার কাছ থেকে যত যত সম্ভব আমরা দূরে থাকব। এই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিষয়টি বুঝে শুনে তারপরে আমল করার তৌফিক দান করুক। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।